অবশেষে পুলিশের জালে তৃণমূল কাউন্সিলর খুনে অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজক। সূত্রের খবর, বিহার থেকে জেলা পুলিশের একটি টিম তাকে গ্রেপ্তার করে। বাবলা সরকার খুনের প্রায় 4 মাস পর গ্রেপ্তার কৃষ্ণ রজক। জানুয়ারি মাসের 2 তারিখে বাবলা সরকার খুন হওয়ার পর এই কৃষ্ণ রজক এবং বাবলু রজকের খোঁজ পেতে সোশ্যাল মিডিয়ায় পোস্টার দিয়ে 2 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল জেলা পুলিশ। অবশেষে পুলিশের জালে কৃষ্ণ রজক, তবে এখনও পলাতক বাবলু যাদব। এই নিয়ে বাবলা সরকার খুনে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো মোট 8 জন। এদিকে কৃষ্ণ রজকের গ্রেপ্তারিতে এবার কি সামনে আসবে খুনের মূল কারণ এবং মূল চক্রী, সেই প্রশ্নই উঠতে শুরু করেছে। বাবলা সরকার খুনে গ্রেপ্তার অন্যতম অভিযুক্ত এই কৃষ্ণ রজককে আজ পেশ করা হয় malda জেলা আদালতে।
দেখুন, এটা তো অবশ্যই ভালো কথা যে গ্রেপ্তার হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে এবং যে গ্রেপ্তার হয়েছে সে মেন শুটার হিসেবেই আমরা জানি তাকে, যেটুকু জেনেছি। এবং ওর কাছ থেকে আসল তথ্য বা যারা রয়েছে এখনো অন্তরালে আছে সেগুলো নিশ্চয়ই জানা যাবে, আমার বিশ্বাস। আমরা অবশ্যই এটা একটা ভালো দিক যে সঠিক সময়ে ওকে গ্রেপ্তার করতে পেরেছে, এর কাছ থেকে অনেক কিছু তথ্য পাওয়া যাবে। দেখুন, অবশ্যই এত বড় ঘটনা যখন ঘটেছে দিনের আলোতে সবাই আমরা দেখেছি, তো নিশ্চয়ই এর মদত অনেকেই দিয়েছে, তারাও আস্তে আস্তে নিশ্চয়ই বেরিয়ে আসবে। এতদিন যা পেয়েছি তার থেকে বেশি কিছু আমরা আশা করব। এই মেন শুটার যে সে যখন ধরা পড়েছে তখন তার কাছ থেকে পুলিশ এই তথ্য বার করবে।
Bureau news, Bangla Times.